নমস্কার বন্ধুরা, Swapna's Creation সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো আর বাসন্তী। বন্ধুরা, অনেক রকমভাবে আর মাছ রান্না করে খেয়েছেন, এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তবে কিভাবে বানাবো সঙ্গে থাকুন রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
আর বাসন্তী বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের আর মাছ। এবার মাছটাতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর মাছ ভাজতে গেলে ভীষণ তেল ছিটায়, সেই জন্যে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে যদি মাছটাকে ভালো করে মেখে নেওয়া হয় তাহলে অনেকটাই তেল ছিটানোর সম্ভাবনা কম থাকে। ভালো করে মেখে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন আর এক টুকরো আদা নিয়েছি। আদাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। অল্প লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পর একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি টমেটোটা একদম গলে যাবে। এবার ঢাকনাটা খুলে দেখব, টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। মাঝে একবার ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে দেবেন। এক একটা লঙ্কাতে বেশি ঝাল থাকে, এক একটাতে কিন্তু খুবই অল্প ঝাল থাকে, সেই বুঝে লঙ্কা দেবেন। এবার নামিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আর আমি সম্পূর্ণ রান্নাটাই সর্ষের তেলেই করব। মাছটাতে দশ মিনিট লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার ভেজে নেব। তেলের মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব। তেল দিয়ে মাখিয়ে রেখেছি, তবুও অল্প অল্প ছিটকাচ্ছে, ওই জন্যে ঢাকনা দিয়ে ঢেকে সাবধানতা অবলম্বন করে মাছটা ভেজে নেব। এবার মাছটা উল্টিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে তুলে নেব। মাছ ভেজে রাখা ওই তেলের মধ্যে এবার আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। অল্পই তেল আছে, ওর মধ্যে আরেকটু সর্ষের তেল যোগ করে দিলাম। ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে।
একটু নাড়াচাড়া করে নেবার পর ফোড়নটা থেকে যখন একটা সুন্দর সুগন্ধ বেরোলো তখন দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু বাদাম, কিশমিশ যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেব। মিক্সির বাটিতে অনেকটাই মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টক দই এই চামচের দু চামচ দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটা। আর এই টক দইটা দেবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার গরম জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। ঢাকনাটা খুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেব, ভেজে রাখা মাছ দিয়ে দেব। যেহেতু আর মাছ খুব নরম, সেই জন্য আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই সময় আপনারা লবণটা টেস্ট করে দেখে নেবেন। মাছটা দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। আমি আলু পুরো সিদ্ধ করে নিয়েই মাছ দিয়েছিলাম, যেহেতু আর মাছ খুব নরম সেজন্য মাছটা দেওয়ার পর তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। দেখুন মাছটা সুন্দর বেশ নরম হয়ে গেছে। আরও সবশেষে একটু কাসুরি মেথি হাতের তালুর মধ্যে ঘষে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিলাম কাসুরি মেথিটা। রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মাছটা এবার নামিয়ে নেব। আর বাসন্তী পরিবেশন করে দিলাম।
খুব সহজভাবে তৈরি করে দেখালাম আর বাসন্তী বা আর মাছের এই রেসিপিটি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে Swapna's Creation সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ছোট্ট লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে।